আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা হিমছড়ি পাহাড়ের উপর থেকে বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারের কিছু অংশ ভিডিওতে ধারণ করার চেষ্টা করেছি। মহান রবের সৃষ্টি সত্যি কতই না অপরূপ সৌন্দর্যমণ্ডিত, তার নেয়ামত রাজির কথা কখনোই গণনা করে শেষ করা যাবে না। যেমনটি মহান আল্লাহ পাক বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিথলিহি মাদাদা। অর্থাৎ মহান রবের, মহান পালনকর্তার সৃষ্টিকর্ম ও জ্ঞান এত বিশাল যে এই বিশালতার কথা যদি লেখার জন্য বিশ্বের সমস্ত সমুদ্রকে একত্র করে কালিস্বরূপ করা হয়, সমস্ত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, তবুও মহান রবের অসীম জ্ঞান ও সৃষ্টির বিশালতার কথা কখনোই শেষ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, অনুরূপভাবে যদি এরকম আবারও সমুদ্র সৃষ্টি করে সেটিকে কালিস্বরূপ করা হয়, সেটিও শেষ হবে, তবুও তার বিশালতার কথা শেষ হবে না।